Hello friends, welcome to my channel. আজকের আমি আবার একটা নতুন নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। নোটিফিকেশানটা হলো ব্যাংক অফ বরোদার তরফ থেকে। ব্যাংক অফ বরোদার তরফ থেকে নোটিফিকেশানটি বেরিয়েছে। এখানে ওয়াচম্যান এবং গার্ডেনার রিক্রুট করা হবে। ওয়াচম্যান অ্যান্ড গার্ডেনার রিক্রুট করা হবে। এখানে জব লোকেশান দিয়ে দেওয়া হয়েছে। এইবারে মূল বিষয় হলো এখানে এজ কত হতে হবে। এজ হতে হবে তেরো চার দু হাজার পঁচিশ। তেরো চার দু হাজার পঁচিশের মধ্যে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান কি? ক্লাস সেভেন পাস হলে এই পদে অ্যাপ্লাই করতে পারবে। ক্লাস সেভেন পাস হলেই এই পদে অ্যাপ্লাই করতে পারবে। এক্সপিরিয়েন্স কি থাকতে হবে? না এগ্রিকালচার, গার্ডেনিং এবং হর্টিকালচারে এক্সপিরিয়েন্স থাকতে হবে। আচ্ছা, তারপরের যে বিষয় সেটা হচ্ছে স্যালারি। স্যালারি কত পাবে? না ষোলো হাজার টাকা স্যালারি পাবে। এই কাজের জন্য ষোলো হাজার টাকা স্যালারি পাবে। সেই ষোলো হাজারের মধ্যে তোমার সমস্ত কিছু ইনক্লুডিং করা থাকবে, পিএফ, ইএসআই সমস্ত কিছু, এবং ফোনের জন্য যে টাকা সমস্ত কিছু মিলিয়ে তুমি ষোলো হাজার টাকা স্যালারি পাবে। তারপরে এখানে কি বলা হয়েছে? এখানে জব ডেসক্রিপশান দেওয়া দেওয়া হয়েছে। অর্থাৎ জব ডেসক্রিপশান বলতে ওই গার্ডেনিং এবং ওয়াচম্যানের সম্পর্কিত কাজকর্ম। তারপরে এখানে selection process, selection process only কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেক্ট করা হবে, কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেক্ট করা হবে। আচ্ছা, তারপরে এখানে লিভ অর্থাৎ ছুটির যে দিন সে এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে বারোটা ছুটি এক বছরে টোটাল বারোটা ক্যাজুয়াল লিভ পাবে। তারপরে হচ্ছে প্রিভিলেজ লিভ পাবে হচ্ছে দশ দিন, সিক লিভ অর্থাৎ অসুস্থতার জন্য দশ দিন পাবে। তারপর ম্যাটারনিটি লিভ, গভর্নমেন্টের যে রুলস সেই রুলস অনুযায়ী হচ্ছে ম্যাটারনিটি লিভ পাবে, অর্থাৎ এখানে ছেলে মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারে। তারপর হচ্ছে প্যাটার্নিটি লিভ, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রেও একটা প্যাটার্নিটি লিভও এখানে পাবে। তারপরে এখানে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে এখানে অ্যাপ্লিকেশান, অ্যাপ্লিকেশান কিন্তু তোমাকে অনলাইনে করতে হবে। অ্যাপ্লিকেশান অনলাইনে তোমাকে করতে হবে। এখানে এই যে অ্যাপ্লিকেশান ফর্ম এই নোটিফিকেশানের সাথে আছে, এই ফর্মটি তোমাকে প্রিন্ট করে তারপরে অফলাইন জমা দিতে হবে। তো এই মোটামুটি নোটিফিকেশানের মূল বিষয় হলো এটা। ক্লাস সেভেন পাস হলেই এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো যাদের এই কাজের অভিজ্ঞতা আছে বা যারা এইরকম কাজ করতে চাও তারা এখানে অ্যাপ্লাই করতে পারো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।